যায়। আল্লাহ কা ঈসা তাকাব্বালতু দুআ, এই দোয়া অনেক নবীরা করেছে, সেই নবীর উম্মত হওয়ার দরখাস্ত করেছে, আমি কাহারও দোয়া কবুল করি নাই, এ ব্যাপারে তোমার দোয়া কবুল করলাম, তোমাকে সেই নবীর উম্মত বানায় পাঠানো হবে। কন্যা সুবহানাল্লাহ। মানাবুদ ওয়া তাকাজা মানাবুদ লুৎফাতুনা কুত্তায়ে মামিশানু। দোস্ত রে, ইবাদতকে বুঝতে হলে দুইটা জিনিস লাগবে, একটা হলো ফাজাইল আর একটা হলো মাসাইল। কথা বলছেন? খেয়াল করছেন নাকি আপনারা? ঘুম কামাই করে যেহেতু বসছেন একটু খেয়াল করেন। ফাজাইল আর দুইটা কথা আবার একটু নষ্ট করেন, একটা ফাজাইল একটু করেন, আর একটা হলো মাসাইল।
ফাজাইল, মাসাইল।
ফাজাইল আর তবলিগি যা লোক কি আছেন নাকি? কথা কইতে গেলে তো আমার সাইড মেরে লতি আবার খানি তালিয়ে হুজুর মনে হয় তবলিগের হুজুর চল যায় হয়ে গেছে কাম। বাবু টের পাচ্ছি না কোন দলের, টুপি আবার লম্বা নৌকোর মতো মাথা, বাড়িতে গোপালগঞ্জ, আবার দাঁড়িয়ে লম্বা, সেদিক দিয়ে বোঝা যায় যে না কবে হুজুর আমার চেলি ভাড়া জামা, বাবু বুঝতে পারছি কি দেখি। বাবা বাবির দরকার নেই, যেটা নোটা বাকস, যেটা হক হক কথা শুনবো বুঝবো, কথা বলেন ঠিক ঠিক না? আল্লাহ তবলিগের ভিতরে অনেক ফায়দা আছে, অনেক ভালো সাইড আছে। তো তবলিগের আলোচনার দু একটা কথা এসে গেলে বলবো, তাই বলে একতরফা একদিক নিয়ে যাওয়ার দরকার নেই। তবলিগের ভিতরে ছয়টা উসুলের কথা বলে না, এর উপরে আবার এক দলের অভিযোগ আছে যে বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের ভিত্তি পাঁচটা আর তবলিগ আলাদা ছয়টা। একটু জোরে কান্না নাউজুবিল্লাহ। তবলিগওয়ালা কোন তবলিগওয়ালার মুখে শোনেন না যে ইসলামের ভিত্তি ছয়টা, কের বাচন ভঙ্গিতে এক এক রকম থাকতে পারে। তবলিগের মূল কথা হলো মোটামুটি ছয়টা কথার উপরে আমল করে চলতে পারলে ইসলামী জিন্দেগির উপরে চলা সহজ হয়, এইভাবে বলে, ঠিক না? মোটামুটি ছয়টা কথা, এই ছয়টা কথা ছয়টা উসুল না, আরো বহু কথা আছে। প্রাইমারি ছাত্ররা যা পড়ানো যায় ততটুকু পড়ানোর জন্য দিতেছে। আমি তবলিগ জামাত নিয়ে গেছি, আমি তবলিগ জামাত নিয়ে গেছি, এই জামাত আমি যাদেরকে নিয়ে গেছি তা যাই বাইরের থেকে কয়জন বাইরের থেকে ব্যাটিং বোটিং জানে চলে হেড দিয়ে মসজিদের মধ্যে বিয়ে মারছে, আর কয়জন স্যান্ডেল পাই দিয়ে মসজিদের মধ্যে চলে গেছে। আমি কেন মসজিদ মসজিদ কয় যে আমাদের ঘর তো পাকা, আমি তো আমার ঘরের ভিতরে স্যান্ডেল পাই দিয়ে ঘুরি। তাতে বোঝা যায় যে এ বড় জীবনও মসজিদে যায়নি, ওর ঘর আর মসজিদে এক মনে করতেছে। এরকম মুসলমান আছে না নাই? বলেন আছে না নাই? আমি গেছি আমাদের ফরিদপুরের একটা থানা আলফাডাঙ্গা, আলফাডাঙ্গা ব্যাসপুর, আলফাডাঙ্গা ব্যাসপুরের পাশে একটা জায়গা, ওখানে মাহফিল করতো। তো পাশে একটা তবলিগ জামাত দিয়েছে নড়াইল থেকে, ওই জামাতের আমির সাহেব যাই আমার সাথে বসে, আমি স্টেজে ওঠার আগে যে বলতেছে, হুজুর আপনি সারা বাংলাদেশে তবলিগের ওয়াজ করেন মাঠে, ওয়াজের মাঠে, তা আপনার এই নিজস্ব এলাকার ভিতরে কি তবলিগের কথা কম নেই? কি সমস্যা কি? তিন দিন আসছে এই পাশের মসজিদে, কয় বুড়োরে নিয়ে বসছি, কলেমা পারে না।
এই তিনটে দিন কলেমা পড়াইছে, আজকে ঈশান নামাজের আগে কলেমার পরীক্ষা নিলাম, ইন্টারভিউ নিলাম, সে বুড়োরা কলেমা আজও পড়তে পারে, অথচ নামাজ পড়ে নিয়মিত, তাহাজ্জুদ পড়ে, ইশরাক পড়ে, আওয়াবিন পড়ে। যে কলেমা পড়তে পারে না তার নামাজের বাকি আছে। নামাজের কি পড়ে সে? সূরা ফাতিহা পড়তে পারে না, আত্তাহিয়াতু পড়তে পারে না, কোন সূরা পড়তে পারে না, একটা সূরা কিরাত জানে না। যে কলেমা পারে না তো সে কি বা পারে? কলেমা পারে না বলতে করতে পারে না। কয় যে হুজুর তিন দিন পর্যন্ত পড়াছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ যদি আমি মিথ্যে কথা বলি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই বুড়োরা কয় লা ইলাহা লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইল্লাল্লাহ কয় না। আজকে আমি ধমক ঝাঁকা মরার সময় হয়ে গেল। মান কানা আখিরু কালামি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যার জীবনে শেষ কালেমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, ওইটা বিনা হিসাবে জান্নাতে আর জান্নাতে যাবে। আর তুমি সেই লা ইলাহা ইল্লাল্লাহই করতে পারো না, কলেমা ঠিক করে পড়ো। বুড়োরা আমার দমক দেখে মিয়া সব জায়গার কলেমা একরকম না, তোমাকে লড়াইলে কলেমা ইল্লাল্লাহ আছে, মোবাইলে কলেমা ইল্লাল্লাহ নাই। এরকম বহুত মানুষ আমি নিয়ে গেছে আমার সাথে, আমি তো জামাতের আমির না, আমির সাহেব এক দারোগা সাহেব, আমার সাথে বিশ জন মানুষ সাথে গেছে। আমি গুছাই দিছি জামাতের আমির বানা দিছে দারোগা সাহেব, দারোগা রিটায়ার্ড দারোগা। তো আমি যে বললাম যে তবলিগের ভিতরে ফাজাইলে আমার তবলিগের নিসাব ঘন্টার পর ঘন্টা তেলাওয়াত করা হয়, পড়া হয়, অথচ সূরা মশক করা কোরআন শরীফ পড়ার জন্য মাত্র দশ থেকে পনেরো মিনিট, এতে কোরআন শরীফ শুদ্ধ হয় না। জীবনে একটা লাইন যদি ফাজাইলে আমার তবলিগের নিসাব থেকে না পড়া হয়, কিয়ামতে আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে না, কিন্তু নামাজের জবাব দেওয়া লাগবে। আর নামাজ অশুদ্ধ, নামাজ ভাঙার কারণ উনিশটে, উনিশ কারণে নামাজ ভাঙে, তার ভিতরে এক নম্বর কারণ হলো নামাজে কিরাত অশুদ্ধ পড়া। কথা বলেন না কেন? নামাজে কিরাত, নামাজে কিরাত অশুদ্ধ পড়া, অশুদ্ধ কিরাত পড়লে নামাজ হয় না। কাজেই আমার এই জামাতে তিনজন আলেম আছি আমরা, আমরা সিদ্ধান্ত নিয়েছি জামাতে যে সতেরো জন পাবলিক আছে এক সিলের ভিতরে ইনশাআল্লাহ তাদেরকে কোরআন শরীফ পড়ানোর চেষ্টা করবো যতটুকু পারি। তার ভিতরে বারো জন ছিল এই college, high school college student, এদের তো ব্রেন একটু ভালো যুবক মানুষ, আর বাকি কয়জন বুড়ো। লাগিয়ে গেলাম সিফারা নিয়ে, আমির সাহেব দারোগা সাহেব, উনি কোনো মতো কোরআন শরীফ পড়তে দেবে না। কেন দেবে না তা বুঝি না। কয় যে তবলিগের ভিতরে তবলিগ জামাতে এসে কোরআন শরীফ পড়া পড়ি নাই। কি কয় ডাকাত কয় কি, তবলিগ জামাতের মধ্যে কোরআন পড়া পড়ি নাই তা আছে কি? আমি বললাম যেই তবলিগের ভিতরে কোরআন শিক্ষা নিষেধ, যেই তবলিগের ভিতরে কোরআন পড়া পড়ি নাই, ওটা কোনো তবলিগই হতে পারে না। কথা বলেন ঠিক না? ওটা কোনো তবলিগই হতে পারে না। যদি সত্যি তবলিগ জামাতের ভিতরে কোরআন পড়া শিক্ষা দেওয়া নিষেধ হয়, তাহলে আমি কাকরাইল যাই আজকে প্রতিবাদ করে চিরতরে তবলিগের বিপক্ষে কথা বলবো। আমি সাথে সাথে ফোন দিছি কাকরাইল মৌলানা আমির হোসেন সাহেবের কাছে, ভাই তবলিগ জামাতে বলে কোরআন শিক্ষা নিষেধ। কইছে কোন চোর?
বলে কইছে হাফিজ সাহেব, ওই জোরে কাকরাইল পাঠায় দেন, বলে কাকরাইল পাঠায় দেন, কোরআন শরীফ পড়া শেখায়। আল্লাহর রহমতে আমরা তিনজন আলেম চেষ্টা করিয়া বারো জন কলেজ হাই স্কুল স্টুডেন্টকে আলিফ বা থেকে নিয়ে মাত্র আট দিনই, ওদের ব্রেন ভালো তো, মাত্র আট দিনই কোরআন শরীফ পড়া শিখিয়ে ফেলেছে। আট দিনের দিনে তাদেরকে আট পারা কোরআন শরীফ সবক পড়ায় বানিয়েছে। আল্লাহু আকবার। তো কোরআন শরীফ নাম তবলিগ জামাতের ভিতরে যে শিক্ষার ব্যবস্থা আল্লাহর রহমতে তৈরি হয়ে গেছে। নিয়ে গেছি জামাত স্যান্ডেল বেঁধে মসজিদের মধ্যে, আমি জানি না মসজিদ, তাড়াতাড়ি বের হয়েছে, ব্যাটিংটা ভিতরে ফেলাই দিয়ে এরপরে যাই এক বাড়ির দিক ফিরে রান বাড়িয়ে পেশাব করতে হয়েছে, দুনিয়া একটা ধরাই গেছে। আমার সাথে তবলিগ গিয়েছে। পিছন দিকে গেলাম, বাড়ির বিটিরা যদি দেখে সবাই দিয়ে বলে দাঁড়াবে। মহল্লাতে খাবার দেয় তো তবলিগ লাগে, খাবার তো দূরের কথা, ঝাঁটা দিয়ে পিঠেবে। আমি যে মাথার পরে একটা গামছা দিলাম আর একদিক ফিরে টেনে টেনে হাঁটু রানটা ঘিরে দিলাম। এটা হলো তবলিগের হাতে ধরে প্র্যাকটিস, হাতে হাতে ট্রেনিং সেন্টার। পিসাবের কাছে বয়ান শুনতে যায়, পিসাব বয়ান করে দেয়, হাতে এই আমলটা করায় দেয় না। ঢিলা কিভাবে ধরতে হবে তবলিগে যায় ঢিলা ধরে, নতুন নতুন গেছে ঢিলা এমন ভাবে ধরছে, ঢিলা ব্যবহার করা সুন্নাত, কিন্তু ফরজের গোড়া পর্যন্ত বেড়ে যাচ্ছে। এইটা হাতে ধরে শিখে দিচ্ছি যে না, ঢিলা এভাবে ব্যবহার করতে হয়। তবলিগ এরকম হয় কি হয় না কথা বলে। মসজিদের মধ্যে যে উপরে শুয়ে নাক ডাকতেছে, গরুর মতো গ্যাস যাচ্ছে, কাজ করে শোয়া শিখে দিলাম যে এইভাবে শুইতে হয়, হাতে ধরে প্র্যাকটিস। সব কাজগুলো এভাবে শেখানো হয় তবলিগের ভিতরে। তো তবলিগ হলো প্রাথমিক একটা মানে মক্তবের শিক্ষার মতো, প্রাইমারি শিক্ষার মতো একটা প্রাথমিক শিক্ষা। এই জায়গা ছয়টা কথাকে শিক্ষা দেওয়া, এটা ছয়টা উসুল, এই ছয়টা ইসলামের ভিত্তি না। তার মধ্যে একটা কথা বলা হয় এলেম, এলম জিকির, কথা বলে আছে না, এলম জিকির একটা কি? এই এলেমের আলোচনা যখন করে তখন বলে এলেম দুই প্রকার, ফাজাইল এলেম আর মাসাইলে ফাজাইল এলেম কি? এলেম শিখলে লাভ কি? এলেম শিখলে লাভ কি? লাভ বর্ণনা করার নাম হলো ফাজাইল। আর লাভ বর্ণনা করার জন্য প্রত্যেকটা শরীয়তের বিধিবিধানের পিছনে দুইটা জিনিস আছে, একটা হলো তার লাভ, আর একটা হলো সেটাকে সংগঠিত করার জন্য মাসালা। এই জন্য বলা হয় এলেম দুই প্রকার, ফাজাইল এলেম আর মাসাইল এলেম। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলতেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। হে আমার নবী, এ জায়গায় নবী পাককে আল্লাহ মুহাম্মদ করে ডাক দেন নাই, ডাক দিয়ে বলতেছেন ইয়া আইয়ুহান নবী, হে আমার প্রিয় বন্ধু নবী, ইন্না আরসালনাকা, নিশ্চয় আমি আপনাকে প্রেরণ করেছি শাহিদান, উম্মতের পক্ষে বিপক্ষে সাক্ষী দিবেন, কিয়ামতের ময়দানে আপনি যেভাবে সাক্ষী দিবেন আমি সেভাবে বিচার করব, সত্য সাক্ষ্যদাতা হিসেবে আপনি আপনাকে আমি পাঠিয়েছি। ওয়া মুবাশশিরান, দুই নম্বরে আপনাকে আমি সুসংবাদদাতা হিসেবে পাঠিয়েছি, উম্মতের ভিতরে সুসংবাদ দিবেন, শরীয়তের বিধিবিধানের পর পিছনে সুসংবাদ বলবেন, কিছু ফাজাইল বলবেন, ফাজাইল বললে ফজিলাত বললে, ফজিলাত বুঝেন তো, ফাজাইল মানে ফজিলাতের বহুবচন ফাজাইল, তার মানে লাভ কি, কোনটা করলে কি লাভ, এই লাভটা করলে আমলের প্রতি মানুষ আগ্রহী হবে। আপনি পাঠিয়েছে, আপনি সুসংবাদ দেবেন, বিভিন্ন প্রকার সুসংবাদ। এক নম্বর সুসংবাদ দিয়ে নেন যে আপনি যদি আশি বছরে কাটটা কাফের হন, একশো বছরে কাফের হন, হাজার বছর যদি হায়াত পান আপনি কাফের হন, হাজার বছরের মাথায় দেয়া যদি আপনি মরার আগে সুস্থ ব্রেনে, সৎ জ্ঞানে, সুস্থ ব্রেনে বুঝে সুঝে আল্লাহকে বিশ্বাস করে নবীকে নবী মানিয়া যদি আপনি অন্তর থেকে মুখে জবানে উচ্চারণ করেন লা ইলাহা ইল্লাল্লাহ, পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কলেমা যদি তুমি পড়ে মরতে পারো, আল্লাহ রাসূল বলেন, আল্লাহ পাক নবীকে বলতে বলেছেন, তোমার এই সারা জীবনে যত গুনাহ হয়েছিল সমস্ত গুনাহ মাপ তো মাপই, সঙ্গে সঙ্গে সমস্ত গুনাহগুলোকে আল্লাহ পাক নেকি দ্বারা পরিবর্তন করে দিবে।